সাভার ক্যান্টনমেন্ট স্কুল ও কলেজের দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী আফিকুল ইসলাম সাদ চার আগস্ট তার টাইমলাইনে নিজের ডিজাইন করা একটি ছবি আপলোড করেন। ছবিতে লেখা বাংলাদেশ টু পয়েন্ট ও আর ক্যাপশনে লেখা, হতে পারে এক নয়া উত্থান। একই দিন রাত সাড়ে নটায় আফিকুল ফেসবুকে লিখেছেন, যেই দেশের ইতিহাস রক্ত দিয়ে শুরু হয়েছে, ওই ইতিহাস আবার লিখতেও রক্তই লাগবে। আফিকুল কি জানতেন নয়া উত্থানের সেই ইতিহাস লিখতে তাকেও নিজের জীবন দিতে হবে?
বারোটার দিকে আমি ফোন দিলাম যে আব্বু তুমি কোথায় এখন, এই যে তুমি ছোট ভাইকে ডাকছো, ডেকে নিয়ে গেছো, তো ও তো বেরিয়ে গেছে তোমার সাথে সাথে, ওর সাথে সাথে ওর মাও বেরিয়ে গেছে, তো তোমরা কোথায় যাচ্ছ, কি করতেছো?
একটা কি সোয়া একটা ওই সময় আমাদের বাসায় একটা ফোন আসে, বলে আন্টি আফিক ভাইয়ের মাথায় মনে হয় লাঠির বাড়ি লাগছে। পরে আবার আমার একটা ফোন আসে দশ পনেরো মিনিট পরে যে আমাকে হসপিটালে রাখেনি আন্টি, আমি আফিক ভাইকে নিয়ে গণস্বাস্থ্যে যাইতেছি, আপনি আসেন। আর যে মাথায় গুলি লাগছে। যখন গুলির কথা বলছে তখন আমাদের মনটা অনেকটা ভেঙে গেছে। আমরা তো দেখতেছি আন্দোলনে কি হইতেছে না হইতেছে।
সেদিন বড় ভাইয়ের পর আন্দোলনে যোগ দিতে চেয়েছিলেন ছোট ভাই সাজিদুল ইসলামও, তবে মায়ের বাধায় আর যাওয়া হয়নি।
আম্মু আমাকে বোঝানোর চেষ্টা করলো, দেখো বাবা, আমাদের ফ্যামিলির যে অবস্থা, তুমি যদি যাও এখন যদি কেউ না ফিরে তখন ফ্যামিলিটাকে কে দেখবে? এই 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 কথাগুলো শুনে আমি তখন মানে মনে করি যে আমার কি যাওয়া আসলে ঠিক হবে? আমার মা বাবাকে আমি বিপদের মুখে ফেলে যদি যাই।
স্থানীয় সূত্রে জানা যায়, পুলিশ ধামরাই থানা থেকে বের হয়ে গুলি করতে করতে সামনে এগোলে হার্ডিঞ্জ স্কুল অ্যান্ড কলেজের মূল ফটকের কাছে গুলিবিদ্ধ হয় আফিকুল। গুলিটি লাগে তার কপালের বাঁ পাশে। গুরুতর আহত আফিকুলকে সাভারের কয়েকটি হাসপাতাল ঘুরে নেওয়া হয় এনাম মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানে তিন দিন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে আট আগস্ট মারা যান আফিকুল।
সবাই বলে সান্ত্বনা দেয় যে তোমার ছেলে শহীদ হয়েছে, কান্না করো কেন? আমার ছেলে বলতো, মা আমরা যদি আন্দোলনে যাই, আল্লাহ না করুক যদি আমাদের কিছু হয়, তুমি তো শহীদের মা, বীরের মা হবা, সবাই তোমাকে বীরের মা বলবে।
বাবা শফিকুল ইসলামের কর্মজীবনের জটিলতায় আর্থিকভাবে বিপাকে ছিল পরিবার। সেই পরিবার আশার আলো দেখতে শুরু করেছিল আফিকুলের ফ্রিল্যান্সিংয়ে। পড়াশোনার পাশাপাশি গ্রাফিক্স ডিজাইনের কাজ করে আয় করছিল আফিকুল। তার ব্যবহৃত কম্পিউটারে এখন ধুলার আস্তরণ। তার সবসময়ের সঙ্গী বিড়ালটাও যেন বুঝতে পারছে আফিকুলের অনুপস্থিতি।
আমার ছেলে খাইতে খুব পছন্দ করত, খাইতে অল্প কিন্তু খাওয়ার প্রতি খুবই ছিল।
কিন্তু আমি এত ওইভাবে খাওয়াতে পারতাম না, আমি একটু ফ্যামিলিগতভাবে একটু সমস্যায় ছিলাম, আমাদের একটু আর্থিক সংকট ছিল। কিন্তু এক সময় ভাবি যে ঠিক আছে, আল্লাহ যখন নিছে, আল্লাহর কাছে আমার ছেলে জান্নাতবাসী হোক, ওইখানে অনেক সুখে থাক। কারণ আমরা বাবা মা হিসেবে ছেলেকে পরিপূর্ণ সুখ দিতে পারতাম না। ছেলে রাত জেগে কষ্ট করে কাজ করতো, টাকা উপার্জন করতো।
আফিকুল সাজিদুলের স্বপ্ন ছিল দুই ভাই মিলে পরিবারের হাল ধরবে, পরিবারের স্বপ্ন পূরণ করবে। তবে সেই যাত্রায় সাজিদুল এখন একা। আফিকুল যে স্থানে পুলিশের গুলিতে আহত হয়েছিলেন, স্থানীয়রা ধামরাই থানা সংলগ্ন সেই এলাকার নামকরণ করেছে আফিকুলের নামে, বানিয়েছে স্মৃতিস্তম্ভ। S S Al Arefin, Prothom Alo.